PM Modi, why you are not giving sindoor to your Mrs first?
যেখানে আপনার প্রতিপক্ষ আপনাকে আপনি আপনি বলে শ্রদ্ধা করছে, দিদি বলে সম্বোধন করছে, আপনি তখন কি বলছেন? আপনি আপনার স্ত্রীকে, বিবাহিত স্ত্রীকে ছেড়েছেন কেন? কেন ইয়ে পড়েননি, সিঁদুর পরাননি?
শুধু তাই নয়,
এই যে এত ভয়ানক, নির্লজ্জ, এত নিচে নেমে ব্যক্তিগত স্তরে আক্রমণ, এতে আলটিমেটলি কার ক্ষতি হয়? বাংলার বাঙালি সংস্কৃতি।
অপারেশন সিন্দুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো আবার সারা বিশ্বের কাছে পাকিস্তানের ঘৃণ্য জঙ্গি চরিত্র তুলে নিয়ে এই প্রত্যাঘাতের যে অপারেশন সিন্দুর, তারই তো প্রশংসা করছেন। সেটা কী জন্য ম্যাডাম? এই উত্তরটা দেবেন না?
মুখ্যমন্ত্রী
বর্ডার কার আন্ডারে? সেন্ট্রাল। ঢোকাচ্ছেন কি করে? সব তো ঢুকতে দিচ্ছেন টাকা খাইয়ে, লজ্জা করে না?
বলছে।
Voter card, Aadhaar card, father card, mother card, এগুলোর প্রসিডিওরগুলো কারা করে ম্যাডাম? ভোটার কার্ডের ম্যাক্সিমাম কাজটা করে পশ্চিমবঙ্গের বা সেই স্টেট গভর্নমেন্টের একাধিক আমলারা। ইআরও কার? ইলেকটোরাল রিটার্নিং অফিসার, ডিএম, রাজ্যের আন্ডারে। বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে কারা? এসএসকে, এমএসকে, প্রাইমারি টিচাররা। কার আন্ডারে? শাসক দলের। আরে যারা ধরা পড়েছে তারা নিজেরা বলছে 5,000 টাকা খরচা করেছি, তৃণমূলকে দিয়েছি, ভোটার কার্ড হয়ে গেছে। ওরা তো মুখ্যমন্ত্রী তো বেঁচে গেল। এই যে সোকল রিভিউ, এটা তো তার আগেই মেরে দিয়েছে মুখ্যমন্ত্রী। যখন এমএ পিটিশন দাখিল করেছে, মুখ্যমন্ত্রী 1 ঘন্টার জন্য চাইনি যোগ্যদের চাকরি থাকুক, তিনি চেয়েছেন ক্যাবিনেট বাঁচুক, সুপারনিউমেরিক পোস্টে যেন ক্যাবিনেট বা তার সহ সব ক্যাবিনেটের মন্ত্রীরা জেলে না যাক, আর চেয়েছেন এই টেন্টেড যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের যেন চাকরিটা থাকে, তা না হলে তৃণমূল নেতাদের ধরে ধরে মেরে মেরে গাছের মধ্যে বেঁধে বেঁধে পেটাবে, দলটা উঠে যাবে। রাজনীতিটা কোন জায়গায় চলে গেছে ভাবতে অবাক লাগে যে পশ্চিমবঙ্গে এই কলকাতার সাংস্কৃতিক মক্কা বলা হয়, যে বঙ্গের এই কলকাতাতেই বসে রবীন্দ্রনাথ ঠাকুর কত যুগ আগে একটার পর একটা প্রবন্ধ নিবন্ধ লিখে যাচ্ছেন, যেখানে বারবার তিনি বলে যাচ্ছেন যে রাজনীতির নেতারা মৃদুভাষী হবেন, সৌজন্যতার সাথে বাককে সংযত করে প্রতিপক্ষকে আক্রমণ করবেন। একের পর এক শিক্ষার মিলন দেখুন, একাধিক কতগুলো উপন্যাসের নাম বলবো। আর সেই বঙ্গেই রবীন্দ্রনাথ ঠাকুরের গান যারা যে সরকার মোড়ে মোড়ে বাজায়, তাদেরই দলের প্রধান, রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী যখন দেশের প্রধানমন্ত্রীকে, শুধু প্রধানমন্ত্রী কেন, যে কোনো অপোনেন্টকে, যে কোনো মানুষকে এই ধরনের নিম্নরুচি সম্পন্নভাবে আক্রমণ করা, তার পারিবারিক প্রশ্নগুলোকে তুলে নিয়ে তিনি কি করবেন না করবেন, তিনি তার স্ত্রীকে গ্রহণ করবেন না বর্জন করবেন, সেটা তো তাদের একান্ত ব্যক্তিগত বিষয়।
এই ব্যক্তিগত জীবনটাকে যখন রাজনীতির আঙ্গিনায় এনে আক্রমণ করা হয় প্রতিপক্ষকে, বিলো the belt attack, তখন মনে হয় আপনাদের রাজনীতির প্রতিপক্ষকে রাজনৈতিকগতভাবে বা উন্নয়নের নিরিখে ঘায়েল করার কোনো জায়গা নেই, তৃণমূলের কোনো উত্তর নেই। কারণ প্রধানমন্ত্রী যে জায়গাগুলো আজকে টাচ করেছে, খেয়াল করুন, দুর্নীতি, অর্থাৎ 26-এর নির্বাচনে রাজ্যে বিজেপি দুর্নীতিটাকে হাতিয়ার করেই অন্যতম ইস্যু হিসাবে, একটাই নয়, দুর্নীতিটাকে ইস্যু করেই যে এগোবে এটা স্পষ্ট করে দিয়েছে, যার উত্তর কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা তার দলের কাছে নেই। কারণ তারা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে এমন একটি দল, এমন নজির তৈরি করেছে যে এত বড় মাপের স্ক্যাম হয়তো ভারতবর্ষে কেন, পৃথিবীর কোনো রাজ্যে হয়েছে কিনা, কোনো দেশে হয়েছে কিনা আমরা জানি না, যে এক্সিস্টিং টিচারদের এত বড় একটা প্রপোর্শন চাকরি হারিয়ে ফেলেছে রাজ্যের শাসক দলের দুর্নীতির জন্য। ক্যাবিনেটটা জেলে, আরও কয়জন জেলে যাবে জানি না, শিক্ষা জেলে, স্বাস্থ্য জেলে, খাদ্য জেলে, আর বা আরও প্রায় 59,000 ওয়েট করছে প্রাইমারির, যাদের চাকরিও চলে যাবে কনফার্ম, কারণ তাদেরও কোনো রকম ডকুমেন্টস নেই এবং সেখানেও ব্যাপক দুর্নীতি হয়েছে। এই জায়গায় কিন্তু তৃণমূল সিঁদুরে মেঘ দেখছে, প্রথম। দ্বিতীয় দেখুন যে প্রত্যাঘাতের যে বিপুল সাফল্য, সেই সাফল্যই কিন্তু শাসক দল ভয় পাচ্ছে। তাই আজকে তাকে সিঁদুরের সাথে সাথে জড়াতে হয়েছে আরেকটা ইস্যু। প্রধানমন্ত্রী ভারতবর্ষের পররাষ্ট্রনীতি নিয়ে রাজ্যের কোনো সরকারের কোনো কথা বলার এখতিয়ার নেই। তাহলে অভ্যন্তরীণ নয়, এটা বহির্বিশ্বের কিন্তু অন্যান্য, বিশেষ করে আমাদের প্রতিপক্ষ দেশগুলোর কিন্তু অক্সিজেন পায়। আজকে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেছেন কঠোরভাবে, আমেরিকার প্রেসিডেন্ট বললে তো এক মিনিটে চুপ হয়ে যান, আর বড় বড় লেকচার মারেন। আপনি ভাবুন, 19-এর নির্বাচনের কথা মনে পড়ে, শেষ দফার নির্বাচন, কলকাতাতে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হলো, এক সদস্যের আলাপনের নেতৃত্বে একটা কমিটি হয়েছিল, যার রিপোর্ট আমরা আজও জানতে পারলাম না। তারপরে প্রধানমন্ত্রীকে কী ভাষায় আক্রমণ করেছিল এই রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী? কোমরে দড়ি দিয়ে ঘোরানো হবে। আচ্ছা বলুন, এই যে এত ভয়ানক নির্লজ্জ, এত নিচে নেমে ব্যক্তিগত স্তরে আক্রমণ, এতে আলটিমেটলি কার ক্ষতি হয়? বাংলার বাঙালি সংস্কৃতির। ভিন রাজ্যে কালকে সারা ভারতবর্ষের বিভিন্ন পত্রিকায় হেডলাইন হবে, তারা ভেবেই নেবে বাঙালি শুধু চুরি করে না, বাঙালি পলিটিশিয়ানদের চুরি করতে মদত দেয় না শুধু, বাঙালি রবীন্দ্রনাথের বাঙালি বাজে বিশ্রী অশ্লীল মন্তব্যও করেন, যেখানে আপনার প্রতিপক্ষ আপনাকে আপনি আপনি বলে শ্রদ্ধা করছে, দিদি বলে সম্বোধন করছে, আপনি তখন কি বলছেন? আপনি আপনার স্ত্রীকে, বিবাহিত স্ত্রীকে ছেড়েছেন কেন? কেন ইয়ে পড়েননি, সিঁদুর পরাননি? মুখ্যমন্ত্রী এখানে পলিটিক্যাল এক্সারসাইজ করছেন, তিনি সিঁদুরকে সিঁদুর বলতে ভয় পাচ্ছেন, ঠিক আছে, কারণ এই সিঁদুর, যে সিঁদুরগুলো দেখে দেখে, মায়েদের সিঁদুর দেখে দেখে হত্যালীলা চালিয়েছিল জঙ্গিরা, সেই হত্যালীলায় অনুষঙ্গ টেনে জঙ্গিদের প্রতি সফট একটা সহানুভূতি দেখিয়ে মুখ্যমন্ত্রী হয়তো একটা বড় অংশের একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী মানুষকে কাছে পেতে চাইছেন। এটা তার অভিসন্ধি হতে পারে, কারণ পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তো প্রকাশ্যেই বলেছিল ভারতবর্ষে পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল কিছু রাষ্ট্রনায়ক আছেন, এক মমতা, রাহুল আর বামেরা, তাই তো নাম বলেছিল, স্পেসিফিক নাম বলেছিল। মুখ্যমন্ত্রী কিন্তু কোনো উত্তর দেননি, তার প্রতিক্রিয়া দেননি, প্রতিবাদ করেননি। আমি বলছি আপনাকে যে এইগুলো বলার পিছনে মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল এক্সারসাইজ যেমন একটা বড় অংশ দায়ী, এটা ভোট পোলারাইজেশনটাকে আরও বেশি কনসলিডেটেড করতে গেলে মোদি বা তার এই যে প্রত্যাঘাত, এটা নিয়ে তাকে আরও নিচু স্তরে আক্রমণটা করতে হবে, যেটা অন্তত আমার প্রতিবেশী দেশ পাকিস্তান, যারা আমাদের শত্রু সবচেয়ে বড়, যাদের উপরে আমরা এই প্রত্যাঘাতটা করলাম, তারাও হয়তো এতটা করবে না। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই তৃণমূল সরকারেরই তো প্রেরিত অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো আবার সারা বিশ্বের কাছে পাকিস্তানের ঘৃণ্য জঙ্গি চরিত্র তুলে নিয়ে এই প্রত্যাঘাতের যে অপারেশন সিন্দুর, তারই তো প্রশংসা করছেন, সেটা কী জন্য ম্যাডাম? এই উত্তরটা দেবেন না?
মুখ্যমন্ত্রী
অভিষেককে দেওয়ার ক্ষেত্রে তার একটা অভিষেককে সার্বজনীন করার একটা পলিসি কাজ করছে, যে আন্তর্জাতিক স্তরে অভিষেককে অভিষিক্ত হলো, জাতীয় রাজনীতিতে প্রাসঙ্গিক হলো, অর্থাৎ বঙ্গ থেকে তুমি এবার টাটা বাই বাই, ভাই ভাইপো তুমি চলো যাও, তুমি বাংলায় আমার কাছে রাখো, আমাকে থাকতে দাও, তুমি ওদিকটা দেখো। অর্থাৎ বাংলার থেকে স্কেপ করার রাজনীতিতে, বাংলার রাজনীতি থেকে স্কেপ করার এটা একটা অন্যতম পলিসির পার্ট, এবং জাতীয় রাজনীতিতে অভিষিক্ত করার এটা একটা পার্ট। মমতা ব্যানার্জি তাই ইরফান পাঠানকে কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি বলে যাও তাড়িয়ে দিল, দিয়ে তার জায়গা অভিষেককে পাঠালো। এটা তার একটা কৌশল। আর অভ্যন্তরীণ রাজনীতির কৌশলটা যেটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী তার রাজ্যে জিততে হবে, আর তার রাজ্যে জিততে গেলে তার একটা বিশেষ গোষ্ঠীকে সবসময় হাতে রাখতে হবে, খুশি রাখতে হবে। তারই মেকানিজমটা হচ্ছে এটা, ঠিক আছে? ফলে এই দ্বৈত চালে কিন্তু তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে চলছে। এটা বাস্তব যে মুখ্যমন্ত্রী জানে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা রাজনৈতিক ক্যারেক্টার, তাতে এখানে কোনো ভোট হয় না, এখানে ভোটের নামে ভোট লুট হয়। কারণ তৃণমূলে প্রচুর বখাটে ছেলে আছে যারা হুসেন বোল্ট, যারা ইয়েতে অলিম্পিকে সোনা আনতে না পারলেও ব্যালেট বাক্সকে নিয়ে হুসেন বোল্টের থেকে বেশি জোরে স্পিডে দৌড়ে গিয়ে পালিয়ে যায়, কিংবা ব্যালেট বাক্স চিবিয়ে ককর ককর করে গিলে ফেলতে পারে, হজম করতে পারে, যে হারার জায়গায় গেলেই বিরোধীদের ইয়েগুলো, ব্যালেটগুলো। অর্থাৎ ভোট বলতে পশ্চিমবঙ্গে যা হয় সেটা মুখ্যমন্ত্রী বা তার দল ভালো করে জানে। উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকে, নমিনেশন দিতে দেওয়া হয় না। আমরা লাস্ট নির্বাচন দেখেছি 24-এ লোকসভা নির্বাচনে বিরোধী প্রার্থী তাদের গাড়িতে বড় বড় পাথর পড়েছে, ইট পড়েছে। বিরোধী প্রার্থীরা কোথাও তার ভোটের যে সেক্টর, যে এলাকায় তিনি ভোটে দাঁড়িয়েছেন নির্বাচনী সেক্টরে, সেই জায়গায় তারা যেতে পারেনি। গেলেই ঘেরাও করে রাখা, মহিলাদের দিয়ে ঘেরাও, তাদের সমর্থক দিয়ে ঘেরাও। এই ঘেরাওইং পলিটিক্সটা, এটা ইভেন দিলীপ ঘোষকে পর্যন্ত ঘেরাও করে রাখা হয়েছিল একাধিক জায়গায়। আর যেখানে ঘেরাও করে রাখা হচ্ছে তাকে ব্যতিব্যস্ত করে অপরদিকে ভোট লুট হচ্ছে। এই পদ্ধতি তৃণমূল কংগ্রেস করে এবং এটা তাকে জিতিয়ে রাখবে যতক্ষণ না কেন্দ্র সরকার স্পেশাল কোনো আইনে এখানে তৃণমূলের এই লুম্ফেন বাহিনীকে পুরোপুরি নিষ্ক্রিয় করে নিরপেক্ষ ভোট করাতে না পারে, ততদিন মমতা ব্যানার্জি এই আপনাকে বলবে বিকালেই ভোট করান, আমরা জিতব। এই ওভার কনফিডেন্সটা তৃণমূলের থাকবে। একদিকে বিপুল দুর্নীতি, করাপশন, ওদিকে একটা শ্রেণীকে বিজেপির ভয় দেখিয়ে প্রোটেকশন, আর প্রচুর পরিমাণে ভোটের আগে টেনশন ক্রিয়েট করা, ভোট লুট করা, ঠিক আছে, হুলিগানিজম করা, বোম ব্লাস্টিং করা, ভোট দিতে না দেওয়া, ভোটার লিস্টে প্রচুর মৃত ভোটার ঢুকিয়ে দেওয়া। এই যে বাংলাদেশি ভোটার, একদম ধাক্কা মারলেই আপনি বাংলাদেশি খুঁজে পাচ্ছেন পশ্চিমবঙ্গে। লাস্ট এক সপ্তাহে কত শত বাংলাদেশি ধরা পড়েছে তার ইয়ত্তা আছে আপনাদের?
মুখ্যমন্ত্রী বলছে।
Voter card, Aadhaar card, father card, mother card, এগুলোর প্রসিডিওরগুলো কারা করে ম্যাডাম? ভোটার কার্ডের ম্যাক্সিমাম কাজটা করে পশ্চিমবঙ্গের বা সেই স্টেট গভর্নমেন্টের একাধিক আমলারা। ইআরও কার? ইলেকটোরাল রিটার্নিং অফিসার, ডিএম, রাজ্যের আন্ডারে। বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে কারা? এসএসকে, এমএসকে, প্রাইমারি টিচাররা। কার আন্ডারে? শাসক দলের। আরে যারা ধরা পড়েছে তারা নিজেরা বলছে 5,000 টাকা খরচা করেছি, তৃণমূলকে দিয়েছি, ভোটার কার্ড হয়ে গেছে। ইভেন বাংলাদেশ থেকে এসে দিনের পর দিন বসে নেই, মমতা ব্যানার্জি যতগুলো সামাজিক প্রকল্প সবগুলো ভোগ করছে। আমার আপনার ভোগ করার জিনিস বাংলাদেশের নাগরিক ভোগ করে যাচ্ছে দিনের পর দিন। সরকার না চাইলে কি করে দেয়? এই যে সামাজিক প্রকল্পগুলো হচ্ছে, এই যে আপনি দেখুন তৃণমূলের একাধিক নেতা, আশারানী মণ্ডলের নাম তো শুনেছেন, তিনি কোমর দুলিয়ে দুলিয়ে কাকলি ঘোষ দস্তিদারের বার্থডের দিন জনসভায় বলে বেড়াচ্ছেন যে যারা যারা বাংলাদেশের নাগরিক, নাগরিকত্ব চাইলে অমুকের সাথে দেখা করবেন, তৃণমূল সব ব্যবস্থা করে দেবে। আচ্ছা, লাভলি খাতুন বাংলাদেশের নাগরিক, সব কিছু পেয়ে গিয়ে প্রধান হলেন, হাইকোর্টের নির্দেশে তার OBC A certificate প্রধান পদ চলে যাওয়ার পরেও তৃণমূল সরকার তাকে কি দেশ ছাড়া করিয়েছে? করেনি। এটা তৃণমূলের একটা অবস্থান। এখানে কেন্দ্রের দোষ দিয়ে মমতা ব্যানার্জি সেই পুরনো কথাটা মনে পড়িয়ে দেন যে রাজনীতিতে তিনি লোককে দোষীর ভাগই করেন, নিজের দোষ কোনোদিন খুঁজে পান না। ঠিক যেমন রেলমন্ত্রী থাকাকালীন রেল লাইন থেকে রেল পড়ে গেলেই তিনি আজকে যেমন পদত্যাগের দাবি করেন রেলমন্ত্রীর, আর তিনি থাকাকালীন কি বলেছিলেন? বামেরা কলা খেয়ে চোকলা রেখে দিয়েছিল রেল লাইনে, তার রেল স্লিপ কেটে পড়ে গেছে। অর্থাৎ অন্যের ঘাড়ে বা নিজের দোষ, নিজের ব্যর্থতাকে চাপিয়ে দেওয়ার মস্ত কারিগর রাজ্যের মুখ্যমন্ত্রী। নতুন কি?
No.
ঠাকুর ঘরে কেড়ে আমি কিন্তু কলা খাইনি। রাজ্য পুরো পুরো চুরিটাকে নিজেদের মতন করে সাজিয়েছে। ধরা পড়ার পরেও হাইকোর্ট, সুপ্রিম কোর্টে একটার পর একটা অসহযোগিতা করে আজকে এই অবস্থা তৈরি করেছে। এখনও রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রেস কনফারেন্স করে নন টেন্টেডদের কথা বলতে হচ্ছে, যেই টেন্টেডদের টাকা রিটার্ন, চাকরিতে না বসতে দেওয়ার এত বড় সিদ্ধান্তের পরেও তৃণমূল নেতৃত্ব পিছন দরজা দিয়ে দামি দামি উকিল দিয়ে তাদেরকে বারবার সুপ্রিম কোর্ট, কখনো গ্রীষ্মকালীন অবসরকালীন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তাদেরকে পাঠাতে হচ্ছে, ডিনাই হচ্ছে। মুখ্যমন্ত্রীকে মাইক ধরে বলতে হচ্ছে যোগ্য ফোগ্য নয়, আগে টেন্টেডদের অন্য ডিপার্টমেন্টে শিফটিং করাবো, টাকা দিতে যাতে না হয় তার ব্যবস্থাটা হাইকোর্টে দেখব। ভাবুন, যারা প্রমাণিত চোর, র্যাঙ্ক জাম্প করেছে, পরেশ অধিকারীর মেয়ে পরীক্ষাই দেয়নি, এমন যারা যারা ধরা পড়েছে তাদের প্রত্যেককে, আপনার বোধহয় মনে আছে আজকে এই যে পরিস্থিতিটা, সুপ্রিম কোর্টে ওই সময় বেলা ত্রিবেদীর ডিভিশন বেঞ্চে টেন্টেডদের বাদ না দেওয়ার পক্ষে সওয়াল করেছিল রাজ্য সরকার। ভাবুন, চোরদের ওইটা যদি সওয়ালটা না করতো, তৎক্ষণাৎ ত্রিবেদী ওই অ্যাপিলটাকে হাইকোর্টে শিফট করে দেন ডিভিশন বেঞ্চে, সেই ডিভিশন বেঞ্চ পুরো প্যানেলটা বাতিল করে দেয়। আজকে এইটা হতো না যদি টেন্টেডদেরকে তখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নির্দেশ মেনে সবাই ওই টেন্টেডদেরকে আলাদা করে দিয়ে প্যানেলটা বাঁচিয়ে রাখতো, তাহলে আজকে সবার চাকরি এই যোগ্যদের থাকতো। আজকে এই যোগ্যদের চাকরিটা অযোগ্যদের বাঁচাতে তৃণমূল নেত্রী এটা খেয়েছে। ফলে আজকে কেন প্রেসে ওদের ব্যাপারে কথা বলবে? ওরা তো মুখ্যমন্ত্রী তো বেঁচে গেল। এই যে সোকল রিভিউ, এটা তো তার আগেই মেরে দিয়েছে মুখ্যমন্ত্রী। যখন এমএ পিটিশন দাখিল করেছে, মুখ্যমন্ত্রী এক ঘন্টার জন্য চাইনি যোগ্যদের চাকরি থাকুক, তিনি চেয়েছেন ক্যাবিনেট বাঁচুক, সুপারনিউমেরিক পোস্টে যেন ক্যাবিনেট বা তার সহ সব ক্যাবিনেটের মন্ত্রীরা জেলে না যাক, আর চেয়েছেন এই টেন্টেড যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের যেন চাকরিটা থাকে, তা না হলে তৃণমূল নেতাদের ধরে ধরে মেরে মেরে গাছের মধ্যে বেঁধে বেঁধে পেটাবে, দলটা উঠে যাবে। এই দলটা বাঁচাতে, নিজেকে বাঁচাতে, সার্বিকভাবে নেতাদের বাঁচাতে, এই দালালগুলোকে বাঁচাতে, শিক্ষা আধিকারিকদের বাঁচাতে আজকে তাকে বারবার টেন্টেডদের হয়ে সওয়াল করতে হচ্ছে, তাছাড়া কিচ্ছু না। আর এই প্রধানমন্ত্রীর ইস্যুটাকে তাকে ভাইটাল মনে হচ্ছে প্রেস কনফারেন্স করতে গিয়ে, অথচ যোগ্য চাকরিহারাদের পাশে থাকা, দুদণ্ড তাদের সাথে কথা বলা, তাদের সাথে দেখা করা মানবিক মুখ্যমন্ত্রীর সময় পারমিট করে না।